গাইস এই বাইরে দিয়ে এলাম, রোদের টেম্পারেচার ভাই আজকে টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রি হাইয়েস্ট আছে, জান শুকিয়ে দিচ্ছে। আমি ভাবছি কী করে সার্ভাইভ করে থাকবো সন্ধ্যে পর্যন্ত।
মানুষ কতটা লেজি হতে পারে তোমরা এদেরকে না দেখলে বুঝতে পারবে না।
হ্যালো গাইস, শুভ সকাল, good morning and welcome to my new daily vlog. আজকে হচ্ছে যে রমজান মাসের চোদ্দো নম্বর রোজা, আর দেখতে দেখতে ভাই চোদ্দোটা রোজা হয়ে গেল। যাই হোক, তোমরা কে কটা রোজা রেখেছো একটু আমাকে কমেন্টে জানিয়ে দিও, ছোট্ট পাড়া একটা কমেন্ট করে দিও। আর যাই হোক গাইস, পরশু দিন আমার এক্সাম শেষ হয়ে গেছে, তাই একদম রিল্যাক্সে আছি। আর তোমাদেরকে ভ্লগের মধ্যে বই খাতা এইসব জিনিস অন্তত দেখাবো না। যাই হোক গাইস, বাজে এখন কটা বাজছে? বাজে এখন দশটা ষোলো। আর লিটারেলি বলছি এত গরম লাগছে এখন থেকে দেখতে পাচ্ছ ঘেমে গেছি ভাই। সারাদিন কী করে যে সার্ভাইভ করবো কি জানি। আজকে ভাই মনে হচ্ছে একটু কষ্ট হবে, এখন থেকেই গলা শুকিয়ে যাচ্ছে। যাই হোক গাইস, তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করবো। মানে আমি একটা জিনিস অনেক দিন আগে বার করেছিলাম, প্রিন্ট আউট করে বার করেছিলাম। এই দেখো এই জিনিসটা, মানে আমার যখন এক হাজার একশোটা সাবস্ক্রাইবার হয়েছিল তখন আমি বার করেছিলাম। ডেটটা দেখতে পাচ্ছ, ডিসেম্বরের উনতিরিশ দু হাজার চব্বিশে। তার মানে ইউটিউবের শখটা আমার কীরকম তোমরা এই জিনিসটা দেখেই বুঝতে পারছো অন্তত। এ দেখো, এটার রঙগুলো কিন্তু উঠে যাচ্ছে, তাই এটাকে ফ্রেম করে নিতে হবে, তাহলে কিন্তু দেওয়ালে রাখলে কিন্তু ভালো লাগবে। যাই হোক, প্লে বাটন প্লে বাটন এখন আমাদের দ্বারা হবে না, এগুলো কি এখন রাখতে হবে অন্তত একটা ইউটিউবারের স্মৃতি, নিশানি, ইউটিউবারের চিহ্ন। যাই হোক, চলো তোমাদেরকে একটু বাইরে দিয়ে যে বাইরের একটু নেচারটা, পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। গাইস এই বাইরে দিয়ে এলাম, রোদের টেম্পারেচার ভাই, রোদের টেম্পারেচারটা এত বেশি ভাই কি বলবো, কালকের তুলনায় আজকে আরও বেশি। মানে কালকে ছিল অল্প ছিল, কিন্তু আজকে একদম গা হাত জ্বলিয়ে দিচ্ছে।
তোমাদেরকে আজকে টেম্পারেচারটা দেখাচ্ছি, দেখো বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড এখন, আরও দেবে একটার সময়, একটার সময় চৌত্রিশ ডিগ্রি, দুটোর সময় পঁয়ত্রিশ ডিগ্রি। আজকে টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রি হাইয়েস্ট আছে, জান শুকিয়ে দিচ্ছে। আমি ভাবছি কী করে সার্ভাইভ করে থাকবো সন্ধ্যে পর্যন্ত।
ভাঙের নেশা কাটানোর পর কি ঝিমানি পাড়া আসে?
ये क्या बक रहे हो मादर?
ভাঙের নেশা কি করে কাটাই?
আজকাল অনুযায়ী লেবুর জল শরীরে যাবতীয় বর্জ্য পদার্থ দূর করতে অত্যন্ত সহায়ক লেবু।
দাঁড়া না, একটু দেখছি।
ভিটামিন সি যুক্ত।
লেবু কোথায় পাবো রে?
अभी मैं गाली नहीं दे सकता।
সব কিছুর সলিউশন কি জানিস? গুগল। হ্যাঁ, ভাং খাওয়াটা কি ভালো? এটা খেলে এটাকে অ্যাভয়েড করা দরকার না মাঝে মাঝে খাওয়া দরকার?
যদি একবারও জীবনে পাগলামি কি জিনিস জানতে চাও তাহলে একবার ভাং খেয়ে দেখো।
কালকে হোলি গেছে যেহেতু, তাই ছেলেগুলোর এক্সপিরিয়েন্স হলো একবার। লাইফে আর কোনোদিনও ট্রাই করতে চাই না মামা। মানুষ কতটা লেজি হতে পারে তোমরা এদেরকে না দেখলে বুঝতে পারবে না। আমি তো এক কুটে, আমার থেকে এরা একটু বেশিই কুটে। সোফায় বসে বসে গেম প্লে দিচ্ছে ছেলেগুলো।
অনেকে বলো না life style ভ্লগ দিতে, আমাদের লাইফ আছে কিন্তু স্টাইল নাই।
সবই ঠিক আছে মামা, এখানে আমাদেরকে ডাকিস আর করিস সবই ঠিক আছে, একটা এসি লাগালেই হতো শুধু, ওইটাই অসুবিধা হচ্ছে।
ও
মামা একটা ঘর ঠান্ডা রাখার টোটকা বলছে, বলতো মামা।
কলিচুন, কলিচুন এনে ছাদে দিয়ে দিলে, মানে লেপে দিলে, যেমন গোবর লেপে সেরকম করে লেপে দিলে ঠান্ডা থাকে ঘর, মানে যতটা ডিগ্রি তাপমাত্রা হবে তার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কমে যাবে।
পেন্ট করতে হবে, হুম।
রঙ্গ মেরা কালা তেরা ভাই মানা মেরা সালা।
গাইস এত গরম, গরমে ফোনটা হিট হয়ে যাচ্ছে, হিট হয়ে ক্যামেরাটাও খুলছে না যে আমি ব্লগ করে দেখাবো কি হচ্ছে, এত হিট হয়ে যাচ্ছে। ফাইনালি খুলেছে, আর এদের ফোনগুলো আটকে যাচ্ছে। হয়েছে, চলো এবারে ঘর যাবো, এত গরমে বাইরে থাকা যাবে না। মামা মামা দেখ আসা যাবে না এইভাবে, কালকে পাকলা গেছে। এক তো ডাকছিস, যেহেতু গেস্ট আমরা ডাকছিস, তারপরে এসি নাই ফ্যান নাই, থাকা যায় একটা মানুষের এত গরমে? বাইরেটাই এলে মনে হচ্ছে যে মরুভূমির দেশে চলে এসেছি। আমরা ভুল করে রাজস্থান চলে আসিনি তো মামা, না দুবাই চলে এসেছি? ছেলেরা জমি পাওয়াচ্ছে দেখো, দেখো উপকারিতা ছেলে অনেক কমই পাওয়া যায়। কি গানটা গাইছিল আমার গা। যাই হোক গাইজ, এই গরমে আর বাইরে থাকা যাবে না, এখন যাচ্ছি বাড়িতে। চলো বাড়িতে যেয়ে দেখা করছি। চলে এসেছি বাড়িতে, আর বাজে এখন সাড়ে বারোটা। একবার যাবো আমি গোসল করতে, তার আগে ভাই এই যে দুটো জামা প্যান্ট আছে আমার, এগুলোকে ধুতে হবে। আগে এগুলোকে ধুয়ে নেবো, তারপরে গোসল করে যাবো জোহরের নামাজ পড়তে। তো চলো এখন আপাতত ভাই, আমার জোহরের নামাজ হলো কমপ্লিট, আর বাজে এখন একটা তেত্রিশ, মানে দেড়টা বাজছে। তো এরপরে আমি কিছুক্ষণ কোরআন শরীফ পড়বো। তো চলো কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করা যাক। আর তোমরা কারা কারা কোরআন পড়তে পারো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। আমার এক পাড়া কোরআন শরীফ পড়া হলো ডান। আর এখন বাজছে প্রায় দুটো আড়াইটার মতো বাজতে যাচ্ছে। আর সত্যি কথা বলতে আমার ঘরটা এত হিট হয়ে গেছে, এখানে আর দু মিনিট থাকলে আমি সেদ্ধ হয়ে যাব। মানে কি বলবো, এই যে ফ্যানটা চলছে না, হাওয়াটাও গরম আসছে, কারণ এডবেস্টারের চাল আছে যেহেতু, তাই গরম প্রচুর। আর তাছাড়া জানলাগুলো কাঁচের যেহেতু, সেই জন্য আরও বেশি গরম, তাপটা হিটটা লাগছে প্রচুর আমার। তো এখানে তো আমার থাকা যাবে না, মানে বিছানাটায় যে আমি শুবো, বিছানাটাও গরম হয়ে গেছে ভাই, লিটারেলি বলছি। এই ঘরটায় যে থাকতে পারবে পাঁচ থেকে দশ মিনিট যদি কেউ এই ঘরটায় থাকতে পারে, আমি সত্যি কথা বলছি তাকে আমি একটা প্রাইজ দেবো। যাই হোক, এই উপরের ঘরে থাকা আর আমার পক্ষে সম্ভব নয়। আমি নিচে যেয়ে, আমি এখন নিচের রুমে যাচ্ছি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে আসরের নামাজের সময়। তো চলো গাইস, বাজে এখন চারটে উনিশ, আর এইমাত্র হলো আসরের আজান, আর যাচ্ছি এখন আসরের নামাজ আদায় করতে। ফাইনালি নামাজ পড়া হয়ে গেছে আসরের। আর আজকে না সত্যি কথা বলতে কেউ নেই, কারণ আজকে সবাই গেছে জামাতে, সব নামাজি ছেলেগুলো জামাতে গেছে, তাই একা একাই আছি আর অপেক্ষা করছি কখন মগরিবের আজানটা দেবে। গাইস বাজে এখন সাড়ে পাঁচটা, আর আমি সেই থেকে বসে বসে আমার ভিডিওটা অর্ধেক এডিট করলাম, টাইম পাস করার জন্য এডিটটা করে নিলাম। আর যেহেতু কিছুক্ষণ পরেই রোজা খুলবো, আর মাত্র তেরো মিনিট আছে, তো তারপরে রোজা খুলবো। তো গাইস চলো দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, ততক্ষণের জন্য বাই।